Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চল সরি তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। এখন বাজে নটা পনেরো, আমি রেডি হয়ে গেছি কারণ যাব পড়াতে। ইচ্ছা তো ছিল নটার থেকেই পড়ানো স্টার্ট করব, মানে মোটামুটি পৌনে নটার মধ্যে বেরোবো, বাট হয়নি। একটা ডেলিভারি দাদা ফোন করেছিল সাতটার সময়, ব্যাস সেই যে ফোন করলো পুরো হেডেক স্টার্ট হয়ে গেল। আমি এবার থেকে সিরিয়াসলি do not disturb মোডে রেখেই ফোনটা তারপরে ঘুমাবো রাত্রে, নইলে এই ঘুমটা ঠিকঠাক না হলে না সিরিয়াসলি মানে প্রচণ্ড হেডেক স্টার্ট হয়ে যায়। এনিওয়ে তারপরে উঠে আস্তে আস্তে রেডিটা হলাম। রাত্রে আধা এডিট করে রেখেছিলাম, বাকি আধা এখনও বাকি আছে। আমি যাই আগে সাড়ে নটা থেকে মোটামুটি এগারোটার দিকে পড়ানো শেষ হয়ে যাবে হোপফুলি। বৃষ্টি পড়ছে, মানে ভালোই পড়ছে, হয়তো বেরোলে টুকটাক হালকা ফুলকা ভিজেও যাবো, বাট তবুও বেরোবো। যেতে লাগে এইটুকুনি ভিজলে আর কিছু হবে না, ইনফ্যাক্ট ইনফ্যাক্ট ভালোই লাগবে। তো এখন ডিটক্স ড্রিঙ্কসটা খাবো, খেয়েই বেরোবো।
Good morning and welcome to the Purple Paradise. সকালবেলা একটা পড়ানো ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল সে আর ব্লগ করার কথা মনে নেই, ফোন বারও করা যায়নি। তো এখন একটা পড়িয়ে এসে খাওয়া দাওয়া করে যাচ্ছি আর একটা পড়াতে। তো চলো বেরিয়ে রাস্তা দেখে মনে হবে কেউ মনে করবে যে সকালবেলা হেভি বৃষ্টি হয়েছে, রাস্তার এখন এই অবস্থা। আর পড়ানো কমপ্লিট, আর যাবো এখন বাড়ি। বৃষ্টিটা হয়েছে, এইদিকে দেখছি বৃষ্টি হয়েছে, আবার ওইদিকে বৃষ্টি হয়েছে, তো দেখাচ্ছি ফুল বৃষ্টি হয়েছে। আবার ওইদিকে যেদিকে পড়াচ্ছিলাম ওখানে আবার বৃষ্টি হয়েছে, মানে মেঘটা যেদিকে রয়েছে সেই দিকে বৃষ্টিটুকু হয়েছে, এরম ব্যাপার আর কি।
পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, ইয়েস বিকেল পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। অ্যান্ড I think আমি শুধু I think আমি শুধু ভ্লগটা স্টার্টই করেছিলাম, তারপর থেকে I don't think আমি কিছু করতে পেরেছি। এনিওয়ে কী কী করলাম তাই বলি। পাঁচটা ওই সরি পাঁচটা বলছি, ওই তো ভ্লগটা স্টার্ট করলাম, তারপরে নটা কটা নটা কুড়ির দিকে আমি পড়াতে বেরোই। তারপরে পড়িয়ে একটা বন্ধুর সাথে দেখা করলাম, মানে ওটা পারপাসলি না, মানে এমনি জাস্ট হয়ে গেছে, আমার একটু দরকার ছিল তো এক জায়গায় গেছিলাম, সেখানে ও ছিল। তো মোটামুটি ঘন্টাখানেক কি তার একটু বেশি আমাদের দুজনের একটু কনভারসেশন হচ্ছিলো। অনেক দিন পর মানে পুরনো বন্ধুর সাথে দেখা হলে যেটা হয় আর কি, মনের যা কিছু বলে দিতে ইচ্ছা করে।
তো সেটাই জাস্ট একটুখানি কথা বলছিলাম ওর সাথে। তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসেও আমি ব্লগ করতে পারিনি, না তো এডিট করতে পেরেছি, না তো আপলোড করতে পেরেছি। তার কারণ বাবা অলরেডি বেরিয়ে গেছে মনির বাড়ি। জানোই এই কদিন ধরে সমানে প্রিপারেশান হচ্ছে মনির বাড়িতে যাওয়ার জন্য। বছরে এই মানে দু তিনবার অন্তত মানে এই এই জিনিসগুলো হয়, টুকটাক কিছু বানিয়ে পাঠানো বা এরম কিছু, তো সেটাই চলছিল। তালে বড়া, নাড়ু, তারপরে হচ্ছে শীতকাল হলে তো পাটিসাপটা টাপটা সব কিছুই যায়। তারপরে আর কি, ও ফিশ ফ্রাই ছিল। তো কালকে রাত্রেও দেখেছো যে মানে সেই পড়াতে গেছি, তারপরে I think ব্লগটা এন্ড করে দিয়েছি, মাঝখানে আর কিছু করিনি। মাঝখানে ওই বাড়ি গেছিলাম, তা মানে পড়িয়ে এসে ওই বাড়ি গেছিলাম, তারপরে বাড়ি এসে ওর ম্যারিনেশনটা সমস্ত কিছু রেডি হয়েছে, বাবাও যদিও করেছে, বাট তাও যাই হোক। তো তারপরে আমি কালকে বললাম ম্যারিনেট করে রেখে দাও, আমি আজকে ওটা করে দেবো। তো আজকে ফাইনালি কোটিং করলাম, পরিয়ে এসে কোটিং ফোটিং করে তারপরে এডিট করলাম, তারপরে আপলোড করলাম। আপলোড করে আগেন এটা আমার সাথে সেকেন্ড টাইম রিপিট হলো। I think Friday or থার্সডেতে যে কোনো একদিনও আমি ভুলে গেছিলাম পাবলিশড করতে, সেটা সেম অ্যাজ আজকেও হয়েছে। তো আমি আপলোড করে বাড়ি এসে তারপরে হচ্ছে ভাত খেতে বসেছি, তখন আমি ফ্রেশ হইনি। তারপরে ভাত ফাত খেয়ে এবার আমি ভেবেছি যে হয়ে গেছে বোধহয়, আমার খেয়ালও নেই। তারপরে তারপর আমার এইখানটাতে বুঝতে পারবে না, ক্যামেরাতে ধরা যাবে না, এরকম ছোট্ট ছোট্ট দানা দানা দুটো জিনিস হয়েছিল। যাই হোক, ওগুলো হয়, মানে পিম্পলস পুরোপুরি না, কিন্তু সে ওরকম একটা শক্ত দানা মতো ভিতরে থাকে, জানি ওটা আমার বরাবরই হয়। তো লেবুর কাঁটা দিয়ে ওটাকে তুলতে হয়, আমি আর বৌদি মিলে, বড় বৌদি মিলেই বরাবরই তুলি। তো সেই দুখানা বার করলাম, বার করার পরে দেন তার হ্যাঁ দেন আমি ওই গেছি ফ্রেশ হতে। ফ্রেশ ফ্রেশ হয়ে এই জাস্ট আমি ঘরে এসে চেঞ্জ করে সবে জাস্ট বসলাম, বসে মানে চুল ফুলও দেখতে পাচ্ছ আধা আধা ভিজা, ভিজে ভিজা না সরি, যাই হোক, এই জাস্ট আমি ফ্রেশ হয়ে এসে ঘরে বসে ফাইনালি ব্লগটা করছি। এখনও পর্যন্ত সাইকেলটা বাড়ি মানে উঠোনেই পড়ে আছে, আমি ওই বাড়িও পর্যন্ত রাখতে চাইনি কারণ দেরি হয়ে যাবে তাই। আর তো এই হচ্ছে ব্যাপার, মানে এই সব চলছে তখন থেকে। তার মধ্যে আবার মনি ফোন করলো, তো যাই হোক এইসবই টুকটাক চলছিল। তারপরে বাবা বেরিয়ে গেল, সব গুছিয়ে টুছিয়ে টুকটাক দিলাম। হ্যাঁ, তো ফাইনালি তারপরে আমি গিয়ে এই জাস্ট ফ্রেশ হয়ে ঘরে এসে বসলাম।
আমরা এখন দেখছি সর্দির মানে শুভর মাসির বিয়ের ক্যাসেট। এটা হচ্ছে ছোট মামি, এ দেখো আমার বড় মামি, একটু ছোট মামির মুখটা দেখো। এই যে ছোট মামি, বড় মামি আর শুভ, আর এটা মা।
বড় মানে বড় করতে
হ্যাঁ এই দেখো দেখো বড় মামি একটু দেখো, এই যে বড় মামি, এই যে মা, মা,
যায়।
এই যে ছোটদি, যা এই যে ছোটদি, এইটা হচ্ছে আমাদের মেসো।
এটা বন্ধ করতে, মিউট করতে দে তো মাসির আসারটা।
না কেন এখানে তো গান হচ্ছে না। এই দেখো শুভ, কি বলিস কি বলিস? শুধু বলতো আমি বাবা শুট পরবো। একটু কপালের টিপটা দেখো, আর পেছনে আমার ছোট মামা। হায় ভগবান, একটু কপালের টিপটা দেখ তোর, এখন আমি বড় একটা টিপ দেবো। দেখো একটু একটু দেখো, মানে ওর দাবিটা কি দেখো একটু অবস্থা। কি দেখছিলি এই তুই, কি দেখছিলি, কি দেখছিলি তুই? দেখো একটু কি দেখছিলি।
কিচ্ছু না।
এই যে জামাই বাবু, আর এটা মা, মা, আর এটা দিদি, দিদি আর শুভ, পিছনে তো তুই আছিস রে।
হ্যাঁ তোর মাটা, হ্যাঁ গোলাপি গোলাপি গোলাপি।
এ বাবা, ওই দেখো আমি, এ ছোট মামি ঢেকে দিল, খেলবো না। ওই দেখো আমি কোনায় ইয়েলো স্কার্ট আর হোয়াইট টপ।
আচ্ছা
দেখো এইটা একদম আমার আর ছোট মামির স্বভাব, ওই পাশে পাশে গিয়ে বসা, ঠিক আমার আর দিদির পাশে গিয়ে বসে পড়েছে। এই যে আমি, এটা কি টিপ পড়েছি, এটা লেটেস্ট। কপালের টিপটা দেখো সাপের মতো।
তখন
ও মাই গড, আমি আর দিদি। এই আমারে তো জুম করে তুলেছিল কেন?
তখন তুই জানতো।
ওরা জানতো না যে
তখন তুই জানতো। আর দীপার একটু ডান্সটা দেখবা। দীপা মানে হচ্ছে ছোটদা শুভর ছোট মামা। ও গড, ওই দেখো নতুন মেশোর কোলে শুভ।
ও যা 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 দে দে দে, আগে কর আগে কর আগে কর।
আগেই তো।
ও এমা কত আগে করলি? এই যে দাদা দিদি আর মামি। দাদার মুখটা দেখো, দাদা দাদা তখন যেমন ছিল এখনো তেমন রয়ে গেছে।
এখন একদম এখনো
বল, দাদা একদম পাল্টায়নি।
কিন্তু গোলাপিকে দেখ,
দিদি, দিদির মুখটা দেখ, দিদি মানে হচ্ছে এটা আমাদের মানুর মা, চুমকুলির মা,
গোলাপি। আরে এই যে আমাদের
আমার বড় মামি। এই যে এটা কে? মার পাশে কে?
মার পাশে আমার একটা মামি।
ও আমি মা, আর দিও না, আর দিও না, আমার আর দিও না। এই যে বাবা, দীপার বাপটা একটু দেখো, আর কাগজ পড়ার জায়গা পাইনি। কি হচ্ছে এটা? দীপা যাচ্ছে আবার। এই যে বাবা,
বেরোচ্ছে না একবার সব।
এ মামা আমি আজ থেকে আমার, এই দেখো আমি আর শুভ, দেখো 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 দেখো। তো তখন থেকে কিন্তু আমি সামলাতাম, লজ্জা করে না তোর? ছি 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 ছি, দেখো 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 দেখো। ওলে বাবালে মা,
সময়ের সাথে সাথে লজ্জা টজ্জা
ছোট মানে বউটার দিদি, মামি, দাদা, দীপা।
তো বলতে নেই। আর এই যে গোলাপি,
ও তখন ঝিগড়ি দোষ ছিল এরা দুটো।
এটা করে
দেখো একটু, দেখো একটু আমাদের ফ্রেমটা দেখো, চার ভাই বোন। দাদা কিন্তু যেমন ছিল তেমন আছে, দাদার আমার বয়স বাড়েনি। আর দিদি, এই যে আমি, আর এই যে শুভ।
আর এই গোলাপি
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখ দেখ ছোট লোক।
কি
এই যে বাবা, ছোট মামি। এ বাবা, ও তো মেরেই ফেললো রে। না ওকে ছাগল চড়াচ্ছে তুই এটা?
না না চন্দ্র
হ্যাঁ। ও দীপার ডান্স দেখো শুধু, জিয়া হিরো হিরো লেটেস্ট সিরিয়াসলি, মানে আগেকার দিনের একটা গ্রেসই আলাদা সবকিছু, যাই বলো। কিন্তু দেখো আমার কি হাসি পাচ্ছে। কি করতে চাইছে এরা আমি বুঝে উঠতে পারছি না।
এটা হচ্ছে বড় ভাই আর ভাই দুজনে।
বাবা গেছে মনির বাড়ি, তাই আমাদের দুজনের, সরি আমি এক্ষুনি ব্রেকফাস্ট বলতে এসেছিলাম, ডিনার খিচুড়ি আর ডিম ভাজা।
সাড়ে দশটা, দীপ আর শুভ ওই দশটার দিকে বাড়ি গেল। এতক্ষণ বসে বসে মানে ছোটদি মানে শুভর মাসির ভিডিওটা দেখার পর আবার কৃষ্ণ মামার বিয়ের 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 ভিডিওগুলো দেখছিলাম। আর দেখতে দেখতে ভীষণ মানে ভীষণভাবে ব্যাপারটা রিয়েলাইজ হলো যে হচ্ছে সত্যিই খুব তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, কারণ বেশি দিনের কথা কিন্তু কিছুই না, বাট শুভ এইটুকু, আমি এইটুকু, দাদা দিদি তো সবাই ছোট, বাট হ্যাঁ সিরিয়াসলি মানে অনেক দিন পর নিজের ছোটোবেলাটাকে ওরকমভাবে দেখতে, হ্যাঁ ছবিতে তো দেখি, বাট অ্যাজ আ হাঁটা চলা ফেরা কথাবার্তা সব কিছু তো দেখে সিরিয়াসলি একটা অন্যরকম ফিল আসছিল। আর আমি বারবার শুধু দীপকে বলছিলাম, দীপ দেখ আমরা কি তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, সেই শুভ মানে এইটুকু গুড়ি এখন আমাদের সবার ওপরে এত লম্বা। যাই হোক, সত্যি মানে সেই বলে না সময় নিকালতে সময় নেই লাগতা, তো সেরকমই কিছু একটা ফিল হচ্ছিলাম। বারবার বলছিলাম কি তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, মানে সব কিছুই মনে আছে, এই তো কয়েক বছর আগের কথা, বাট এখন সবাই, আর বিশেষ করে মেজমাসি ছোট সবাইকে মানে ওরকম হাঁটতে চলতে দেখে সিরিয়াসলি একটা অন্য জগতেই মানে চলে গেছিলাম। আর সেটাই দেখছিলাম সারা দিন ধরে, ভাবো তখন সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে প্রায় দশটা, মাঝখানে শুভ একটুকুনি সন্ধে দিতে গেছিল বাড়ি, তারপরে আবার এসছিল। আর ইচ্ছাও করছিল না আমার ভ্লগ করতে, সত্যি কথা একদম, মানে ওটাই দেখেই যাচ্ছিলাম দেখেই যাচ্ছিলাম। তো যাই হোক, মানে কত সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে, কত মানে কত কত তাদেরকে দেখে মানে সিরিয়াসলি এটা কিরকম একটা হচ্ছিল আমি জানি না, বাট হ্যাঁ, আর ওইটাও বেশি করে ফিল হচ্ছিল যে ছোটবেলাটাও ছেড়ে চলে গেছে। এটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, এই ব্যাপারটা অ্যাকচুয়ালি ডাইজেস্ট করা খুব হার্ড, that মানে কি বলবো তুমি আর ছোট নেই, এ ব্যাপারটা ঠিক। এনিওয়ে এত তাড়াতাড়িও বড় হতে চাইনি আর চাইও না। হ্যাঁ, মাথায় একটু চাম্পি করে দিল মা, একটু ভালো করে অনিয়ন অয়েল ক্যাস্টর অয়েল সব মিক্সড করে একটু মেখেছি। এটা খুবই দরকার, আর এটা মানে এটা করতে পারি না বলেই আমি মাঝে মাঝে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ট্রাস্ট মি। কারণ হ্যাঁ, অনেক বড় চুল হয়তো আমি রাখি না, বাট যেটুকুনি থাকে সেটুকুনি আমি কেয়ার নিয়ে রাখতে চাই, কিন্তু সামহাও কোথাও না কোথাও মানে হয়েই ওঠে না। I don't know কেন, বাট এই জিনিসটা যেন হয়ে মানে তেল মাখাটা যেন আমার লাইফ থেকে চলেই গেছে। অ্যান্ড আমি এটা মানে কখনোই জাস্ট ডাইজেস্ট করতে পারছি না যে মানে এইভাবে সব মানে চুলগুলো সব শেষ হয়ে যাচ্ছে। বাট জানি না, মানে চেষ্টা করি সব কিছু মেনটেন করার, বাট সেই কোথাও না কোথাও মানে নিজের জিনিসগুলোই হয়ে ওঠে না। কারণ মানে এখানে এমন এমন সময় আসি, সেই সময়গুলোতে এমন এমন কিছু কাজ থাকে বা পড়ে যায়, হয়তো তখন আমার তেল মেখে ওই ওভারনাইট বলো কিংবা দু চার ঘন্টা বলো, আমার হয়তো টাইম হয় না, যে টাইমটা আমি ওখানে পাই, বাট ম্যাসাজ করে দেওয়ার লোকটা নেই। যাই হোক, এনিওয়ে, হ্যাঁ চাম্পি তো করে নিয়েছি ভালো করে, এবার একটু আচ্ছা করে কম করব, করে তারপরে বিছানা করব, ফ্রেশ হব, দেন শুয়ে পড়বো, তারপর এডিটটাও করব। ইয়েস, আজকে এডিট ফুল আমি কমপ্লিট করে রাখবো, কারণ আজকে পড়াতে যেতে লেট হয়ে গেছে, সো আমার ফিরতেও মানে প্রত্যেকটা কাজে লেট হয়ে গেছে, আর আমি সেটা একদমই চাই না। কালকে সানডে, মানে আমি চাই যে আমি যদি সাড়ে আটটা পর্যন্ত ঘুমাইও, ঘুম থেকে উঠবো, ব্রাশ করবো, দেন আমি পড়াতে চলে যাবো, মানে এইরকমই একটা প্ল্যান আছে। হ্যাঁ, আমি কালকেও পড়িয়ে নেব, কারণ তোমাদেরকে বলেইছি সামনে হয়তো আমার দু একদিন ছুটি হব, মানে নিতে হবে, একটু প্ল্যান করছি আর সেই জন্যে। তো এটাই হচ্ছে ব্যাপার। কালকে আবার টুম্পা দি আর সোনাই আসবে, বাট I think কি ওদের সাথে আমার দেখা হবে না, মানে ওরা যতক্ষণে ঢুকবে আমি হয়তো ততক্ষণে বেরিয়ে যাব, কি হবে জানি না এখনো পর্যন্ত, কুই মানে কিছু ভাবনা চিন্তা করিনি। বাবানের আজকে আসার কথা ছিল, বাট বাপির শরীরটা নাকি হঠাৎ করে মানে এক্সট্রিম লেভেলের খারাপ হয়ে গেছে, তো I have to go there. আর হচ্ছে তো বাপিকে নিয়ে নাকি ডাক্তারের কাছে গেছিলো, তো সেই জন্যে ও আসতে পারলো না। তো যাই হোক, কালকে কখন কি করব না করব জানি না এখন, ওই জন্যে আমি মানে এডিটিংয়ের কাজটা কমপ্লিট করে রাখবো, যাই করব যেটুকুনি করব করে রাখবো, আর ফেলিয়ে রাখবো না বেকার। এনিওয়ে, আর বকবক করে লাভ নেই, জানি আজকের ব্লগে কিছুই হয়তো নেই, বাট তবুও যদি ভালো লেগে থাকে আর মানে তোমরাও যদি এরকম মেমোরি রিকল করতে ভালোবাসো, নিজের ছোটোবেলাটাকে দেখতে ভালোবাসো, then please let me know. Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। পার্সোনালি আমার, আমি আর শুভই ছিলাম, দাদা তো ওই বাড়ি আর দিদি তো নেই, দিদি তো ওখানেই আছে।
তো যখন আবার চার ভাই বোন একসাথে বসে দেখবো না, তো এই ব্যাপারটা আরেকটু বেশি মানে একটু অন্যরকম হবে। তো ডেফিনেটলি চেষ্টা করব, সামনে মানুর বার্থডে আছে, দাদার বার্থডে আছে, তো হোপফুলি ওরা আসবে, বা জন্মাষ্টমী আছে, কিন্তু আবার মানুর পরীক্ষাও আছে, তো কি হবে না হবে জানি না, আবার মানে কখন ও আসতে পারবে। আপাতত দাদা তো বাড়িতে আছে, আর আমি তো মন করলে চলে আসবো, যাই হোক একটু ফাঁকা ফুকো করে। বাট দিদি একটুকুনি আটকে যাচ্ছে, মানুর পরীক্ষা টরীক্ষা আছে, তো সেই জন্যে। এবার যখন চার ভাই বোন আবার এক জায়গায় হব, তখন আবার মানে যেদিন দেখবো তখন ব্যাপারটা আর একটু বেশি অন্যরকম হবে। Anyway, that's all for the day. আবার দেখা হচ্ছে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.